50 টাকা করে বাড়ানোর ভিক্ষা দিচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্ট যে হারে মায়না বাড়াচ্ছে, স্টেট গভর্নমেন্টের মায়না তার তিন ভাগের এক ভাগ। আমরা 12টা সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন দিল্লিতে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 20 মে সারা ভারতবর্ষ ধর্মঘট হবে। এটা কোনো পার্টির ডাকা ধর্মঘট নয়, এটা 12টা সেন্ট্রাল ট্রেড ইউনিয়নের ডাকা ধর্মঘট, শ্রমিকদের ধর্মঘট। আমরা বলছি যে 8 ঘন্টা কাম লো, 26,000 দাম দো। অর্থাৎ 8 ঘন্টা তুমি আমার থেকে কাজ করাও, মিনিমাম ওয়েজেস আমাকে 26,000 টাকা দিতে হবে। কেন আজকে যা মার্কেটের যা রেট, সেই অনুযায়ী বাপ মা, ছেলে মেয়ে, বউ বাচ্চাদেরকে নিয়ে একটা মানুষকে সমাজে মাথা উঁচু করে নাগরিক হিসাবে, ভোটার হিসাবে সামাজিক কর্তব্য পালন করার জন্য একটা ওয়ার্কারকে যা যা করণীয় সেগুলো করতে গেলে মিনিমাম তাকে 26,000 টাকা বেতন দিতে হবে। এইটা হলো আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে যে পেনশন এখন 3 থেকে 3,500 টাকা। আমরা বলছি কোনো এমপ্লয়ি রিটায়ার হওয়ার পর তাকে মিনিমাম 10,000 টাকা পেনশন দিতে হবে, যাতে সে সমাজে মাথা উঁচু করে পরিবারকে নিয়ে চলতে পারে। আমরা বলছি যে কোনো ওয়ার্কার যদি মারা যায় কর্মরত অবস্থায়, তাকে ইএলআইডি থেকে অর্থাৎ পিএফ থেকে 3 থেকে 7 লাখ টাকা পর্যন্ত তার নমিনি একটা টাকা পায় এবং লাইফ টাইম পেনশন পায়। আমরা বলেছি যে না, 3 থেকে 7 লাখে না, 15 লাখ টাকা, মিনিমাম 15 লাখ টাকা একটা মানুষ যদি, একটা ওয়ার্কার যদি মারা যায় কর্মরত অবস্থায়, তার পরিবারকে মিনিমাম 15 লাখ টাকা তার মৃত্যুর জন্য ইএলআইডি যে আইন সেটাকে পরিবর্তন করে 15 লাখ টাকা তার ফ্যামিলির হাতে তুলে দিতে হবে। এবং পেনশন, তার যে নমিনি, সেই পেনশন 3-3.5 হাজার টাকা চলবে না, মিনিমাম তাকে 10,000 টাকা পেনশন দিতে হবে। এবং 60 বছর পর্যন্ত চাকরির গ্যারেন্টি করতে হবে। এই সমস্ত 12 দফা দাবি নিয়ে আগামী 20 মে সমস্ত সেন্ট্রাল ট্রেড ইউনিয়নগুলোর ডাকে সারা ভারতবর্ষ হরতাল হবে, ধর্মঘট হবে।
এই ধর্মঘটের আগে আগামী ৫ তারিখ কলকাতার রানী রাসমণি রোডে এআইটিইউসি রাজ্য কমিটির ডাকে বিশাল শ্রমিক সমাবেশ হবে। কেন কোনো কিছু যুদ্ধের আগে তার হাতিয়ারগুলোকে ঠিক করে নিতে হয়। রাজাদের সাথে যুদ্ধ করতে গেলে বা কোথাও রাইট লাগলে বা কোনো জায়গায় যুদ্ধ হলে আগে তো তরোয়ালকে ধার দিয়ে নিতে হবে বা গোলা বারুদ আগে ঠিক করতে হবে। আমরা এআইটিইউসি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আগামী ৫ই মে ৫ তারিখ সোমবার কলকাতা রানী রাসমণি রোডে বিশাল শ্রমিক সমাবেশ করছি। শ্রমিক সমাবেশ করে আমরা দুটো দলে দুটো প্রতিনিধিকে ভাগ করে দেবো। এই ১২ দফা দাবিগুলো লিপিবদ্ধ করে একটা দেবো সেন্ট্রাল লেবার কমিশনারের আন্ডারে, আর একটা দেবো স্টেট লেবার কমিশনের দপ্তরে। দুটো ডেপুটেশন আমরা জমা দেবো ১২ দফা দাবি নিয়ে। এই ৫ তারিখ ১২ দফা দাবি জমা হবে। সরকার কি মানছে কি মানছে না সেটা দেখার পর ২০ তারিখ ২০ মে অল ইন্ডিয়া চাক্কা বন্ধ, শিল্প বন্ধ, ধর্মঘট, ওয়ার্কারদের ধর্মঘট, সমস্ত পার্টি, একমাত্র পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল ছাড়া সমস্ত রাজনৈতিক দল শ্রমিকদের এই আন্দোলনকে সমর্থন করেছে। আমাদের দাবি হচ্ছে মোদির কাছে, আমরা হরতাল করছি মোদির কালা শ্রমিক বিরোধী আইনের বিরুদ্ধে, আর পশ্চিমবাংলার দিদি সেই বন্ধটাকে হতে দেয় না, লাঠি চালায়, পুলিশকে দিয়ে লাঠি চালায়। আমরা শ্রমিকরা বন্ধের দিন রক্তাক্ত হই। এদিকে বলছে যে মোদি বিরোধী, কিন্তু সব থেকে মোদি দরদি হলো তৃণমূল কংগ্রেস। আমরা বলছি মোদি তুমি ৮ ঘন্টা কামলো, 26,000 দাম দো। আমরা কার কাছে চাইছি? আমরা সরকারের কাছে চাইছি। কোন সরকারের কাছে চাইছি? কেন্দ্রীয় সরকারের কাছে চাইছি। তাহলে আমরা যখন মোদির বিরুদ্ধে শ্রমিকের স্বার্থে আন্দোলনে নামছি, পশ্চিম বাংলার পুলিশ আমাদের উপরে লাঠি চালাবে কেন? তাহলে কার সাথে কার যোগ সাজস আছে? খাদ্য কেলেঙ্কারি, বালি, কয়লা, শিক্ষা, স্বাস্থ্য সবগুলোতে পশ্চিমবঙ্গের দুর্নীতি এগিয়ে। আর শ্রমিকদের টাকা, শ্রমিকদের শুধু একটা মিনিমাম ওয়েজেসের নোটিফিকেশনে আমরা বলেছিলাম রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের। মিনিমাম ওয়েজেস আইন 1947, 1948, Minimum Wages Act 1948, এই আইনটা কার? এই আইনটা সেন্ট্রাল গভর্নমেন্টের। তাহলে এক দেশ এক ট্যাক্স যদি হয় জিএসটি, তাহলে এক দেশ এক মিনিমাম ওয়েজেসও ওয়ার্কারদের জন্য করতে হবে। গ্যাসের দাম 50 টাকা বেড়েছে, কেন সরকার চুপ করে আছে? তেলের দাম বাড়ছে, কেন সরকার চুপ করে আছে? তার কারণ, যদি 50 টাকা দাম বাড়ে, 18% জিএসটির মধ্যে 9% যায়।